এক বছর পরে কবর জিয়ারত মানে এখানে আইসি ভুলে ভাট্টায় আজকে যাই করে দেয় কেন যত পারা যায় তত জিয়ারত করতে হবে কবর আপনি যখন পারেন যত পারা যায় তত করবেন আপনি যত জিয়ারত করবেন তত কবর কবরওয়ালার ফায়দা হবে আপনারও ফায়দা হবে কিন্তু এই মর্মান্তিক ঘটনা ঘটে এজিদের আব্বাস ছিল কিন্তু মুসলমান খাঁটি মুসলমান ইমানদার এবং আল্লাহ রসুলের অনেক বড় মাফের সাহাবি ওনার নামটা পর্যন্ত আমরা বাজে ভাষায় নেই আমরা বলি মাবিয়া বিয়া কেউ বলি মোয়াবিয়া এইভাবে নাম বলি সাহাবিদের নাম আল্লাপাক সাহাবিদেরকে পাঁচটা বিশেষ সম্মাননা দান করছেন তার মধ্যে একটা হলো সাহাবিদের নাম শুনলে দোয়া করতে হয় মোয়াবিয়া মা না ওনার নাম রসুলের খুব কাছের সাহাবি ছিলেন খুব নামি দামি সাহাবি ছিলেন পিতার সন্তান পাঁচ সন্তানের মধ্যে দুই সন্তান খারাপ হইতে পারে এজন্য পিতার গায়ে দোষ দেওয়া যাবে না সন্তান খারাপ এজিদ হান্ড্রেড পারসেন্ট খারাপ ব্যক্তি কিন্তু তাই বলে বাড়ায় যে এজিদ কাফের এটা বলা যাবে না এজিদ মুসলমান কিন্তু ওর মতো খারাপ মুসলমান হয় না এজিদ ছিল একজন চরিত্রহীন এজিদ ছিল নেশাখোর আজকে সমাজে যারা গাঁজা খায় মদ খায় ইয়াবা খায় এরা এলে এজিদের দলের লোক বলে আমি তো মদ গাঁজা কিছুই খাই না আমি আটা টানে আটা আটা টানে সাইকেলের আটা কিনে আটা টান দেয় ছোট ছোট ছেলে ফেলে বলে আটা টানে যারা নেশাখোর তারা এজিদের সাথে হাসার হবে এজিৎ খুব নেশা করতো আর নেশাখররা অনেক সময় অন্য পাপেও লিপ্ত হয় সেজন্য নেশা কেউ করবো না নেশার সাথে সাথে এজিৎ ছিল চরিত্রহীন আর এ যে ছিল খুব রাগই সেজন্য মুসলমানদের পুরুষদের এরকম হতে নেই রাগ মানুষকে ধ্বংস করে দেয় আপনার জাগায় রাগ হয় না কালকে যে এত জোরে গান শুনলেন না শুক্রবার শোনেন নাই শুক্রবারে রাত্রিবেলা কত জোরে গান দিছিল ওখানে রাগ হয় না আপনার ফট করে রাগ হয়ে যায় বিবির পরে বাচ্চার পরে ফট করে রাগ হয়ে যায় ছোট ভাইয়ের পরে বাবার পরে আপনার তো ওখানে রাগ হওয়ার কথা ছিল জায়গায় রাগ হওয়া পুরুষের শান আর অজাগায় রাগ হওয়া মেয়ে মানুষের খুব রাগী ছিল আর ছিল অহংকারী কারোর কথা শুনত না আপনারা যারা হজমরা করছেন রসুলের মসজিদে গেছেন না আল্লাহ রসুলের মসজিদে প্রায় বারো দিন আট দিন থেকে আমার আট অথবা বারো দিন আজান হয়নি এই এজিদের কারণে আল্লাহ রসুলের মসজিদে আজান হচ্ছে না নামাজ হচ্ছে না কার কারণে সেই সালাউদ্দিন আইবি আলাক্স বিজয়কারী সেই মহান যোদ্ধা ওই সময় মসজিদে নবীতে ছিলেন উনি কানতেন তো এক সময় উনি দেখেন রজার পাশ থেকে আজানের আওয়াজ হইতেছে আল্লাহ রসুলের রজার কাছ থেকে কি হইতেছে রওজাতুল মুবারকের ওখান থেকে আজানের আওয়াজ আসতেছে রসুলের মসজিদে আজান বন্ধ হয়ে গেছে কে করেছে শুধু তাই নয় হাজিরা তো কল্পনা করতে পারে না আচ্ছা যারা হজ করতে গিয়েছেন রসুলের মসজিদে গিয়েছেন আমি তো মনে হয় সবাই অ্যাবনরমাল ছিলেন কারো স্বাভাবিক বেড়ে ওখানে থাকে না সবাই অ্যাবনরমাল হয়ে যায় এই রসুলের কারণে চোখ দিয়ে পানি ঝরে মাথা ঠিক থাকে না কান্না আসে ওই মসজিদের মধ্যে ঘোড়া নিয়ে চলতো মসজিদের মধ্যে কি করতো মসজিদের মধ্যে ঘোড়া চলাইছে তরবারি হাতে নিয়ে কত বড় বদমাইশ হতে পারে এই আজিদ শুধু তাই নয় মসজিদে হারাম একটা নির্দিষ্ট এলাকা আছে হজা কি ওই যেখান এহরামবাদে হয় মিকাত বলে চারপাশে চার জায়গায় এখন আবার সৌদি সরকার ওই যে হচ্ছে আপনার রেহালের মতো করে দিয়েছে রিহাল মানে কোরআনশিবার রেহালের মতো চারপাশে চারটা যারা এই যে মদিনার দিক থেকে হয়ে যায় মানে প্লেনে এই দিক থেকে যায় সম্ভবত ওদের প্লেনেই এহরাম বাঁধতে মানে এহরাম বানতে হয় তো এই মসজিদে হারামে মারামারি করা নিষেধ হত্যা করা নিষেধ প্রাণী হত্যা করা যায় না গাছ কাটা নিষেধ সেই মসজিদে হারামের মধ্যে ও বোম মারছিল কে সাহাবিদের সাহাবিদেরকে মারার জন্য বোম ব্যবহার করছে মানে ওই জামানায় ছোট যে আগারে বোমটোম তৈরি হয়েছে কামানের গোলা ওই জামানায় এজিদ কি পরিমাণ আর বদমাইশ হতে পারে এই বদমাইশটা যাতে মুসলমানদের নেতৃত্ব দিতে না পারে অর্থাৎ প্রধানমন্ত্রী যাতে বদমাইশ জালেম না থাকে একজন আল্লাহ মানুষ যাতে প্রধানমন্ত্রী হয় এই জন্য মানুষজন পরামর্শ দিছিল কাকে হুসাইনকে মানুষজন পরামর্শ দিছিল। তো অনেক সাহাবিরা বলছিল যে দেখেন আপনি ঠান্ডা ঠুণ্ডে মানুষ আপনি নরম মানুষ ওই এজিদের সাথে আপনি পারবেন না দরকার নেই ইরাকে যাওয়ার কারণ তখন মুসলমানদের হেডকোয়ার্টার মানে কেন্দ্রীয় কেন্দ্র ছিল হচ্ছে ইরাক আপনি যাওয়ার দরকার নাই তো উনি মনে কর ওনাকে চিঠি লেখা হয়েছিল যে আমরা পুরা ইরাকবাসী বিশেষ করে কুফাবাসীরা আপনাকে প্রধানমন্ত্রী হিসাবে আমির হিসাবে মেনে নেব আমরা আপনাকে চাই এই গোপন চিঠির যে কথা ইমাম হোসাইন আসতেছে কয়েকজন পরিবারের লোকজন নিয়ে এই কথাটা এই আমার মতোই এই টুপিওয়ালা মুনাফেক শয়তান এখন যে মুনাফেক না দেখতেছেন না পুরা বিশ্বে মুনাফেক মুসলমানদের কারণে ফিলিস্তিনে কি অবস্থা হইতেছে এই মুনাফেকরা এই কথা এজিদের কাছে হাঁস করে দেয় অনেকেই বলে যে কারবালার ময়দানে যুদ্ধ হয়েছে আসলে যুদ্ধ যুদ্ধ যদি হয় সেখানে কি কেউ কোলের শিশু নিয়ে যায় কোলের শিশু কোথায় নিয়ে যায় বলেন বেড়াইতে গেলে নিয়ে যায় বউ নিয়ে যায় কোথায় বউ মেয়ে নাতনি কোথায় নিয়ে যায় বেড়াইতে নিয়ে যায় আর যুদ্ধে গেলে কি প্রচুর পরিমাণ অস্ত্রশস্ত্র নিয়ে যায় কিন্তু কিছুই নিয়েছিলেন না স্বাভাবিক প্রত্যেকটা মানুষের সাথে অস্ত্র থাকা এটা আল্লাহ রসুল্লাহ ইসলামের সোনাদ সে হিসাবে নিয়েছিলেন তারা কোনো যুদ্ধের প্রস্তুতি কিছু কিছুই ছিল না কারণ তো তারা জানতেনই না যে ওখানে যুদ্ধ হবে এরপরে এক সময় হোসেন রাজন নিহত করলেন আমি ফিরে আসব। কিন্তু আই মুনাফেকরা ওনাকে ফিরতে আসতে দেয়নি ওনাকে কি করে নাই ফিরতে আসতে দেয়নি আর ওই এজিদের সেনাপতি ওবায়দুল্লাহ একে বলছিল যে হোসাইন যেন কুফায় ঢুকতে না পারে কারবালাতে তাকে আটকায় দাও কারবালাতে তাকে আটকায় দাও এ তো কারবালাতে যখন ওনাকে আটকায় দিবে এটা অর্ডার দিছিল কাকে সেনাবাহিনীকে মনে করেন এই জুলাই আন্দোলনের মতো পুলিশে অর্ডার দেশে এক যাইটুক অর্ডার দিক পুলিশ মনে করেছে যে এমন মায়ের মারবো যাতে আমার র্যাঙ্ক বাইরে যায় তো র্যাঙ্ক বাড়া তো দূরে থাক অস্তিত্বই হারা গেছে তো এই হয়েছে হলো এরকম এই ওবায়দুল্লাহ অর্ডার দেশে যে হোসাইন যেন সীমান্তে ঢুকতে না পারে কারবালায় আটকায় দাও তো ওবায়দুল্লাহ কি করছে যে আমি যদি হোসাইনকে মাইরে হোসাইনের মাথা নিয়ে যাই তাহলে পারে এজিদ আমার উপরে খুশি হয়ে আমাকে মনে হয় অনেক বড় র্যাঙ্ক দিবে পুরস্কার দিবে মন্ত্রী বানাবে এই ধান্দার কারণে এত বড় ক্ষতি করছে আর এজিদ অর্ডার দিছিল তাকে বন্দি করে রাখা হোক তাকে বন্দি করে তাকে যেন ভিতরে ঢুকতে না দেওয়া হয় কিন্তু পরে দেখুন এজিত শুনতে পাইলেন যে আমার সেনাপতি এত বড় অকারেন্স করছে এজিত যদি ভালো মানুষ হয়তো সেনাপতিকে হত্যা করতেন না সেনাপতিকে শাস্তি দিতেন না কিন্তু সেনাপতিকে শাস্তি দেননি হত্যা করেননি সুতরাং এজিত দেখছে যে যাই হোক অর্ডার যদি নাও দিই ভালো কামি হয়েছে তাহলে এজিত কত বড় নিকৃষ্ট পৃথিবীর মধ্যে একজন মুনাফেক ফাসেক শাসক ছিল সুতরাং আমরা এই এই হুসাইন আল্লাহ তোলাহানুর আদর্শ হলো যে সমাজে দেশে রাষ্ট্রে সত্যিকারের ভালো ন্যায় পরায়ণ নেতা প্রতিষ্ঠিত করা এই আদর্শ যদি আমরা বাস্তবায়ন করি তাহলে আমরা হুসাইন রদিউল্লাহ তোলা পক্ষের লোক আল্লাহ বাং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক